আমি সারাদিন খুশি থাকার দুটো কারণ, এক তুমি আর দুই তোমার কল বা মেসেজ।
জান গো, বুকের মাঝে রেখে দাও না আমায়, এই পৃথিবীর যত সুখ আছে সব এনে দেব তোমায়।
তুমি ছাড়া অন্য কারো প্রতি ফিলিংস নাই, কারণ একান্তই তোমার প্রতি আসক্ত আমি।
জান, বিয়ের স্বপ্ন দেখে ফেলেছি তোমার সাথে, জানি না স্বপ্নটা পূরণ হবে কি না।
জান, ও জান, এই যে শোনো না, একটা পাপ্পি দাও।
যাকে বারবার দেখতে ইচ্ছে করে সেটাই হলো তুমি, বুঝলা জান?
ওই জান শোনো, আমি অন্য কাউকে না, শুধু তোমাকেই ভালোবাসি।
ফুলের চেয়েও সুন্দর তোমার ওই হাসি, বিশ্বাস করো জান, আমি তোমায় বড্ড ভালোবাসি।
আমার কিচ্ছু ভাল লাগে না, শুধু ভাল লাগে তোমার সাথে কথা বলতে আর তোমাকে দেখতে।
তুমি না ভালোবাসলে বুঝতামই না আমার ভাগ্যে এত ভালোবাসা লেখা ছিল।
ও বউ, শোনো না, I love you.
তোমারে দেখার মাঝে আমি এমন শান্তি পাই, যে শান্তি আমি হাজার খুঁজলেও পাবো না।
ওই সোনা, শুনছো গো? খুব ভালোবাসি তোমায়।
দেখার জন্য পুরো পৃথিবী আছে, কিন্তু আমার মন শুধু তোমাকে দেখতে চাই প্রিয়।